বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর হামলাকারী সাবেক উপজেলা চেয়ারম্যান মঞ্জুরুল আলম রাজীবের ঘনিষ্ঠ সহচর আওয়ামী যুবলীগ রাজনীতির সাথে সম্পৃক্ত কথিত নামধারী সাংবাদিক প্রতারক একসময়ের ছিনতাইকারী আপেল মাহমুদকে মুন্সিগঞ্জ থেকে গ্রেপ্তার করে সাভার থানায় নিয়ে আসা হয়েছে। আজ সোমবার তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। তার বিরুদ্ধে হত্যা, চাঁদাবাজি, ছিনতাই, ধর্ষণ সহ প্রায় বিশটি মামলা রয়েছে। আপেল মাহমুদ জুলাই আন্দোলনে সরাসরি ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে। এছাড়াও বিএনপি ও জামাত নেতাদের বাড়িতে ডাকাতির মতো ঘটনার সাথে জড়িত সে। Masud Rana, Meghna news twenty four, Savar, Dhaka.